সৌম্য তো অলওয়েজ ট্যালেন্টেড ক্রিকেটার। আমি টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ দেবো যে তাকে কন্টিনিউ করিয়েছে। যার কারণে সিলেকশন এমন একটা জিনিস যে একটা ম্যাচ খারাপ পরে পরে আমরা সাধারণত ড্রপ করে দিতাম, বাট এই কনসিস্টেন্সিটা হয়তো সৌম্যর এই ব্যাটিংটা বা কনফিডেন্সটা পাওয়ার ব্যাপারে অনেক কাজ করেছে। বাট সৌম্য, আমরা হয় কি, আমরা আউট হই সাধারণত স্ট্রাগল করতে করতে বা আউট হই সাধারণত আনন্দে। তো 91-এ আউট হয়ে যাওয়াটা আমার কাছে মনে হয়েছে যে এটা সৌম্য ক্যালিবারে এটা 150 হতে পারতো, but Soumya started really really well. Mirpur wicket একটা খুবই একটা কমপ্লিকেটেড জিনিস, তবে যেহেতু এই মাটিটা দেখতে পাচ্ছি যে it's not behaving that well, so এখানে আমাদের ভবিষ্যতে কি করা যায়, এমনও হতে পারে যে আমরা হয়তো যারা নাকি স্পেশালিস্ট তাদের সাথে কথা বলে আমরা চেষ্টা করবো স্লোলি স্লোলি হয়তো দুটো দুটো করে পিচ আমরা অন্য মাঠে দিয়ে ট্রাই করে দেখবো। আমরা সবাই জানি মিরাজ একজন ক্যাপ্টেন্স মেটেরিয়াল, সো ওকে একটু সময় দিতে হবে এবং খেলায় তো জয় পরাজয় থাকবেই, বাট এটাও ঠিক যে একটা ক্যাপ্টেনের ম্যাচিউরিটি দেখা যায়, বোঝা যায়, তার মধ্যে সে পোটেনশিয়াল। ক্রিকেটের ক্যাপ্টেন্সিটা আমরা যেটা পলিসি নিয়েছি সেটা হচ্ছে যে আমরা কয়েকজনের সাথে কথা বলবো, বোর্ডের পক্ষ থেকে ক্রিকেট অপারেশনস কথা বলবে, যারা সিলেক্টর আছে তারা কথা বলবে এবং যারা কোচিং স্টাফ আছেন টপ তারা কথা বলে, যেই কোচ যেই ক্যাপ্টেনটা তারা মনে করবে যে সুইটেবল শুধু না, যে ক্যাপ্টেন হবে তাকেও এগ্রি করতে হবে এবং তারপরে সবাই মিলে বসে সিদ্ধান্ত নেওয়া হবে।
ভাই, মোবাইলটা মোবাইল সাগিয়ে তোমার পাশে একটা মোবাইল আছে।
ব্যাটিং তো আজকে খেলাটা এখনো চলছে, একটা সিরিজ বাকি আছে এখনো। তো ব্যাটিং কোচ, যেহেতু আমরা তিনটা ফরম্যাটে খেলি এবং আপনি জানেন যে তিনটা ফরম্যাটে তিন ধরনের ব্যাটিং স্টাইল দরকার হয়, হয়তো একটা কোচ দিয়ে সবগুলো স্টাইল হয়তো পুরো পরিপূর্ণ হয় না, তো সেই ব্যাপারে আমরা চিন্তা করি।
রাইটটা জেনার ব্যাটিং।
বিপিএল এর আমরা 28 তারিখের জন্য ওয়েট করছি, ইউআই জন্য যখন খুলবো তারপরে বলতে পারবো। তবে আমরা আমাদের ঘরোয়া যে প্রিপারেশনগুলো আছে, আমাদের মেম্বার সেক্রেটারি মিঠু ভাই এবং আমাদের যে ফুল টিমটা আছে, they are working day and night, চেষ্টা করছে। যেহেতু আমাদের জানেন যে মাহবুব ভাই ছিলেন এখানে, মাহবুব ভাই কিছু কাজ করে গিয়েছেন, এখন মাহবুব ভাই অ্যাভেলেবেল নেই, তারপরে আমরা সেই জায়গাটা পিছিয়ে গেছি, বাট আমরা চেষ্টা করছি ওই পিছিয়ে যাওয়াটা ফুলফিল করার। একটা এত ইন্টারন্যাশনাল লেভেলে পারফর্ম করা খুব কঠিন হয়, তো আমরা চেষ্টা করছি যে একটা মনোবিদ শুধু নিয়োগ করবো না, আমরা এমন একটা মনোবিদ নিয়ে চেষ্টা করবো সে যেন আমাদের দেশীয় মনোবিদ ওখানে কিছু তৈরি করতে পারে। আমাদের বিভিন্ন টিমে আমাদের মনোবিদ লাগবে, আদারওয়াইজ এই হাই পারফরমেন্স করতে হলে we have to do something different. এর আগে যখন আমরা আলোচনা করেছিলাম যে তিন ফর্মেটে তিনটা ক্যাপ্টেন হলে সুবিধা কি অসুবিধা কি, অসুবিধা কি সুবিধাটাই বেশি, আমরা সেটাও প্রেফার করবো।
আরে বাবা, ক্যামেরা হাতে আছে, বোঝা না তুমি।
তারপরেও দেখবো যে বেস্ট অ্যাভেলেবেল যে নাকি এই জবটা করতে পারবে, সেটা হতে পারে একজন তিনটা করতে পারে, একজন দুটা করতে পারে, একজন তিনটা করতে পারে, এটা ডিপেন্ডিং অন। আজকালকার দুনিয়া হচ্ছে ডেটা ড্রিভেন, এবং এটা অবশ্যই সেটা দেখা উচিত। তবে wicket, situation, team, combination of team অনেক সময় সেটা নির্ভর করে।